নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি khatra গভর্নমেন্ট আইটিআই এর ক্যাম্পাসে, যেখানে আমার হাজব্যান্ড কাজ করেন। এখানে আজকে অনুষ্ঠিত হচ্ছে একেবারে নতুন এবং দারুণ একটি আয়োজন, ই হাট এবং food festival, যা এরপর থেকে প্রায় প্রতি মঙ্গলবারই অনুষ্ঠিত হবে। চলুন ঢুকে দেখে নেওয়া যাক কীরকমভাবে সাজানো হয়েছে ক্যাম্পাসটা। তো এখানে ঢুকতেই যে পরিবেশ চোখে পড়লো সত্যি অসাধারণ। চারিদিক রঙিন স্টল, হাতে বানানো কুটির শিল্পের জিনিস, আর পাশেই রয়েছে আমাদের মন ভোলানো খাবারের গন্ধ। পুরো পরিবেশটা যেন এক ছোট্ট মেলায় পরিণত হয়েছে। এই ইহাটের সবচেয়ে বড় আকর্ষণ হলো গ্রামীণ এলাকার মহিলা ও স্বনির্ভর গোষ্ঠীর তৈরি করা নানান হস্তশিল্প। এখানে পাওয়া যাচ্ছে তাদেরই নিজেদের হাতে বানানো বিভিন্ন ধরনের সাজসজ্জার জিনিস, যা এখন আমাদের প্রায় ট্রেন্ডিংয়ে রয়েছে। প্রায় প্রত্যেক মহিলাই এই জিনিসগুলো ইউজ করে থাকে। আর রয়েছে জুটের ব্যাগ এবং রয়েছে মাটির কারুকার্য করা বিভিন্ন জিনিস এবং আরও অনেক দরকারি জিনিস রয়েছে। স্বল্প মূল্যে এত সুন্দর জিনিস সত্যি অবাক করে দেওয়ার মতো, এবং এখানে এসে কেউ কিছু না কিনে একদমই থাকতে পারবে না। এত সুন্দর জিনিসগুলো সত্যি অসাধারণ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নানা রকমের খাবারের স্টল বসেছে। তো সবার প্রথমে আমার চোখে যেটা পড়লো সেটা হলো আমার প্রিয় মোমো, যেটা আমার কেন প্রায় সকলেরই প্রিয়। আর রয়েছে চাউমিন, ফুচকা, বিভিন্ন ধরনের পিঠে। আর আছে গ্রামের ঐতিহ্যবাহী খাবারও, স্বাদে মজায় একেবারে দারুণ। মানে আপনারা সমস্ত কিছু একই ক্যাম্পাসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমার এখানে সবচেয়ে ভালো যেটা লাগলো সেটা হলো এখানে সকলেই এই আয়োজন করেছে, ছাত্রছাত্রী থেকে শুরু করে পরিবারের সদস্যরা সবাই মিলে একসাথে আনন্দ করছে। আমাদের khatra গভর্নমেন্ট আইটিআই এর উদ্যোগ সত্যি প্রশংসাযোগ্য। আপনার যদি কাছে থাকেন তাহলে অবশ্যই একবার ঝটপট চলে আসুন এই আইটিআই এর E-হাট ফেস্টিভ্যাল বা ইহাট মেলাতে। এখানে আছে উৎসবের উৎসবের আমেজ, গ্রামের মানুষের স্বপ্ন আর স্বনির্ভরতার শক্তি, যেখান থেকে মানুষ শুধু আনন্দও নয়, তাদের প্রয়োজনীয় কিছু জিনিসও নিয়ে যেতে পারবে। এবং যারা স্বনির্ভর মহিলা রয়েছেন বা যারা গোষ্ঠীর লোকজন রয়েছেন তাদেরও একটা আর্থিক দিকে আমরা সাহায্য করতে পারি। তো নমস্কার, আর কিছু নেই। তো পরের মঙ্গলবার আমরা আবার পুনরায় চলে আসবো আরও নতুন কিছু স্টল।